সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা ধনুলগ্ন ধনু রাশির মার্চ দু হাজার চব্বিশের দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। ধনুলগ্ন ধনুরাশি আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি যথেষ্ট শুভ অবস্থানে আছে পঞ্চমভাবে। আপনাদের ফোর্থ হাউসে রাহু, টেন্থ হাউসে কেতু, এটা একটু ডিস্টার্বিং একটা অ্যাক্সিস। এই টেন্থ হাউসের কেতুর নক্ষত্র সঞ্চার হবে ফোর্থ মার্চ। চিত্রা নক্ষত্রকে ত্যাগ করে অতিক্রম করে কেতু হস্তা নক্ষত্রে প্রবেশ করবেন। তার জন্য সিদ্ধগুরুরা বিশেষ কিছু পিতৃ অ্যাসেনশন সাধনার কথা বলছেন, সেটা নিয়ে আমরা আলাদা ভিডিও উপস্থাপনা করব। ফোর্থ হাউসে আপনাদের বুধের সঞ্চার সেভেন্থ মার্চ, এটা আপনাদের জন্য যথেষ্ট ক্রিটিক্যাল। সেভেন্থ মার্চ অবধি বুধ থার্ড হাউসে শনির সঙ্গে থাকবে, সপ্তম দশমপতি থার্ড লর্ডের সঙ্গে থার্ডে, তাতে আপনাদের নানান রকম ব্যবসা, কানেকশানস, কর্মস্থানে একটা পাওয়ার, একটা নিজেদের পুরুষার্থ, নিজেদের পুরুষাকার আপনারা শুভভাবে গঠনমূলকভাবে প্রয়োগ করতে পারবেন। কিন্তু সেভেন্থ মার্চ মার্কারি ট্রানজিট হওয়ার পর কিন্তু ফোর্থ হাউসের নিচস্থ বুধ উইথ রাহু নানানভাবে আপনাদের নিজেদের মন মানসিকতার মধ্যে একটা বিশেষ আবেগপ্রবণ টার্বুলেন্স, একটা ইম্পালসিভ নেচার, একটা খুব বুদ্ধিহীনতা, বিবেক বিবেচনা না করে কাজ করা, বিচক্ষণতার অভাব এবং কিছু সিলি মিস্টেক্স, যেটা আমরা ছাত্রছাত্রীদের ক্ষেত্রে ব্যবহার করি যে টার্মটা, কিছু একটা সজাগ না থাকার কারণে কিছু ভুলভাল হওয়ার সম্ভাবনা, সেখান থেকে কর্মসূত্রে, কর্মক্ষেত্রে কর্মচ্যুতি হওয়া, দাম্পত্য জীবনে অশান্তি, জেনারেল কমিউনিকেশনের সমস্যা, পারিবারিক সুখ শান্তি বিঘ্নিত হওয়া, পারিবারিক সুখ শান্তি বিঘ্নিত হওয়া, তার সঙ্গে পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে ভুল বোঝাবুঝির বিশেষ সম্ভাবনা, ছোট ছেলে মেয়েদের উপর একটা অশুভ প্রভাব পড়বে, বিদ্যাক্ষেত্রে একটা অশুভ প্রভাব পড়বে। You must be very very careful. Fifteenth March মঙ্গলের ট্রানজিট হবে। মঙ্গল আপনাদের সেকেন্ড হাউসকে ত্যাগ করে থার্ড হাউসে গিয়ে থার্ড লর্ডের সঙ্গে বসবে। এটা অ্যাজ সাচ একটা ডিফিকাল্ট ট্রানজিট, কারণ মঙ্গল শনির একটা ক্ল্যাশ অফ ইন্টারেস্ট থাকে। তবে এই মঙ্গল শনি পঞ্চম এবং তৃতীয় পতি আপনাদের যথেষ্ট নিজেদের বুদ্ধি মেধাকে প্রয়োগ করে পুরুষাকারের মাধ্যমে ভাগ্যোন্নতি হওয়ার সম্ভাবনা। কিন্তু এই মঙ্গল শনির নবমভাবে দৃষ্টিটা পিতার জন্য কিছুটা অশুভ প্রভাব আনতে পারে।
ফিফটিন্থ মার্চ একটা খুব হিস্টোরিক্যালি ইম্পর্ট্যান্ট দিন। রোমান সাম্রাজ্যের সম্রাট জুলিয়াস সিজারকে পথের ধারের গণৎকার ভবিষ্যৎবাণী করেছিলেন, সাবধান করেছিলেন, beware the Ides of March. সেই সাবধানবাণী জুলিয়াস সিজার কান দেননি, উপেক্ষা করেছিলেন। তার পরিণতি কী হয়েছিল we all know, that is history. তো আমাদেরও কিন্তু এই ফিফটিন্থ মার্চ সাবধান থাকতে হবে। আপনাদের ফোর্থ হাউসে বুধ রাহু আর থার্ড হাউসে মঙ্গল শনি, there is lot of energy. শুক্র আপনাদের সিক্সথ অ্যান্ড ইলেভেন্থ লর্ড, সেও সেভেন্থ মার্চ কুম্ভে প্রবেশ করবে থার্ড হাউসে। তো sixth and eleventh lord in the third house with third lord, এটা একটা বিশেষ বিশেষ বিপরীত রাজযোগ। নানানভাবে আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, আয় উন্নতি, প্রচার এবং প্রসার হওয়ার সম্ভাবনা। এই শুক্র আপনাদের ভালো ফল দেবে। রবি ভাগ্যপতি নবমপতি ফোরটিন্থ মার্চ মীন রাশিতে প্রবেশ করবে। ফোরটিন্থ মার্চ অবধি সান শুক্র সান সূর্য আপনাদের থার্ড হাউসে থাকবে শনির সঙ্গে, কিছু দ্বন্দ্ব, ক্ল্যাশ, কম্বাস্ট, স্যাটার্নের কিছু প্রবলেমস আপনাদের ফেস করতে হবে। কিন্তু ফোর্থ হাউসে সান রবি ট্রানজিটের পর বিশেষভাবে বাবার সঙ্গে একটা সংঘাত এবং নিজেদের ইগো যে জায়গা, ইগোইস্টিক টেম্পারামেন্টটা বিশেষভাবে বৃদ্ধি পাবে। You must be very very careful. Overall ধনুলগ্ন ধনুরাশি আপনাদের ফোর্থ হাউসের উপর বিশেষ চাপ থাকছে। যদিও লগ্নপতি ওয়েল প্লেসড, ফোর্থের লর্ড ওয়েল প্লেসড, কিন্তু ফোর্থের উপর কিন্তু একটা চাপ থাকছে এবং সেটা বুদ্ধির গ্রহ বুধের। তো সিদ্ধান্ত নেওয়া, ডিসিশন নেওয়া, কোনটা ঠিক কোনটা ভুল, এই বিচক্ষণতার জায়গাটা আপনাদের খুব কিন্তু পরীক্ষিত হবে, টেস্টেড হবে in the month of March. বুধ ছাব্বিশে মার্চ ট্রানজিট করে যাবে নিচস্থ ভাব থেকে, মেষে পঞ্চমে অবস্থান করবে গিয়ে। তাতে আপনারা বুধের জায়গায় কিছুটা রিলিফ অবশ্যই পাবেন। মাসের প্রথম দুটো দিন first and second March twenty twenty four ধনুলগ্ন ধনুরাশি শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধান থাকবেন। তাছাড়া বিশেষভাবে আর্থিক উন্নতি হওয়ার যোগ। মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও কিছু টেনশন হতে পারে। Third and fourth March twenty twenty four ধনুলগ্ন ধনুরাশি জল থেকে সাবধান। ভ্রমণে গিয়ে sea side, lake side, pool side জল থেকে সাবধান থাকবেন। আর্থিক লস হতে পারে, মন মানসিকতা বিভ্রান্ত থাকবে, কিছু অহেতুক জটিলতার মধ্যে কিন্তু পড়ে যেতে পারেন। Be very careful.
ফিফথ অ্যান্ড সিক্সথ মন মানসিকতার মধ্যে একটা টার্বুলেন্স থাকবে, একটা অশান্ত ভাব থাকবে, তবে ভ্রমণের যোগ এবং সন্তানের জন্য অত্যন্ত শুভ। সেভেন্থ অ্যান্ড এইটথ শিবরাত্রির মহাতিথি, মন মানসিকতায় ভীষণ উগ্রতা, উত্তেজনা, বিবাদ প্রবণতা, বাক সংযম, তর্ক, কুতর্ক, এসব জায়গা থেকে নিজেকে অবশ্যই সংযত রাখবেন। তবে সেভেন্থ অ্যান্ড এইট বিশেষভাবে আর্থিক যোগ, আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। বৈষয়িক সূত্রে কিছু লাভ, ইনহেরিটেন্সের ক্ষেত্রে বিশেষ শুভ। ইনহেরিটেন্স প্রপার্টি রিলেটেড কোনো আইনঘটিত ব্যাপার থাকলে সেটা আপনাদের পক্ষে মীমাংসা হতে পারে। Ninth and tenth March twenty twenty four ধনুলগ্ন ধনুরাশি, আপনাদের ইন্টারনেট সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিশেষ লাভবান হবেন। দূর ভ্রমণ, উচ্চবিদ্যার ক্ষেত্রে বিদেশ যাত্রার একটা যোগ দেখা যাচ্ছে। তবে বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তা হতে পারে। Eleventh and twelfth March twenty twenty four ধনুলগ্ন ধনুরাশি বিশেষ সাবধানতা অবলম্বন করবেন। আপনাদের যে বুদ্ধি বিবেচনার জায়গায় একটা ঘাটতি, একটা ল্যাপস অফ ইন্টেলিজেন্স, সেই জায়গাটা কিন্তু বিশেষভাবে ইলেভেন্থ অ্যান্ড টুয়েলথ মার্চ দেখা যাচ্ছে। হটকারী, আবেগপ্রবণ, ইমোশনাল মাইন্ড ভীষণ স্ট্রং হবে, একেবারেই বাস্তব প্র্যাকটিক্যাল প্র্যাগম্যাটিক চিন্তা করতে চাইবে না। সুতরাং কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিন্তু এই দুদিন নেবেন না। গৃহস্থানে, গৃহ পরিবেশে বিশেষ অশান্তি হওয়া, বিশেষ ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা। থার্টিন্থ অ্যান্ড ফোরটিন্থ মার্চ সন্তানের জন্য অত্যন্ত শুভ। আকস্মিকভাবে সন্তানের ভাগ্যোদয়, ভাগ্যোন্নতি এবং কর্মক্ষেত্রেও কিছু শুভ ফল পাওয়ার সম্ভাবনা। ফিফটিন্থ অ্যান্ড সিক্সটিন্থ ধনুলগ্ন ধনুরাশি, আপনারা বৈষয়িক সূত্রে বিশেষ লাভবান হবেন। চিকিৎসা ক্ষেত্রে কিছু ব্রেক থ্রু হওয়া, কিছু উন্নতি, কিছু আরোগ্য লাভের সম্ভাবনা। সেভেন্টিন্থ, এইটিন, নাইনটিন মন মানসিকতার মধ্যে একটা বিভ্রান্তিকর ভাব থাকবে। এক্সকিউজ মি, দূরভ্রমণের যোগ, দাম্পত্য জীবনে কিছু অশান্তি হওয়া। কুড়ি আর একুশ, twentieth and twenty first March বিশেষভাবে রিসার্চ ক্ষেত্রে শুভ, বৈষয়িক ক্ষেত্রে, ইনহেরিটেন্সের ক্ষেত্রে শুভ। মন মানসিকতার মধ্যে একটা জোর পাবেন, মেন্টাল কনফিডেন্স, মেন্টাল স্ট্রেংথ কিন্তু অবশ্যই বৃদ্ধি পাবে। মায়ের শরীর স্বাস্থ্য ইমপ্রুভ করবে। বাইশ, তেইশ আর চব্বিশ বাইশ, তেইশ আর চব্বিশ মন মানসিকতার মধ্যে অ্যারোগেন্স, ডমিনেটিং অ্যাটিটিউড, কিছু সমালোচনার সম্মুখীন হওয়া এবং বাবার সঙ্গে কিছু বিবাদ। পঁচিশ আর ছাব্বিশ মন মানসিকতার মধ্যে একটা ভয়, ভীতি, আকস্মিকভাবে ওই ভুলবশত, ওই স্লিপ, ওই মিস্টেক বশত কর্মক্ষেত্রে কিছু মান যশ হানি হওয়ার সম্ভাবনা। সাতাশ, আঠাশ, উনত্রিশ আবার এই তিনটে দিন ধনুলগ্ন ধনুরাশির বিশেষ প্রাপ্তির যোগ, সন্তানের জন্য বিশেষ শুভ, লটারির টিকিট আপনারা কাটতে পারেন। তিরিশ আর একত্রিশ মাসের শেষ দুটো দিন ধনুলগ্ন ধনুরাশি জল থেকে সাবধান, কোনো ভ্রমণে গিয়ে বিভ্রাট হওয়া সাবধান হয়ে থাকলে অনেক রকম দুর্ভোগ থেকে, ক্ষতি থেকে আপনারা নিস্তার পাবেন। আর্থিক ক্ষয়ক্ষতি, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা। ওভারঅল ধনুলগ্ন ধনুরাশি আপনাদের ফোর্থ হাউস, চতুর্থ ভাব বিশেষভাবে পীড়িত থাকবে। হার্ট রিলেটেড কিছু সমস্যা হতে পারে, হাইপারটেনশন যাদের আছে তারা সাবধান থাকবেন। হাজব্যান্ড বা ওয়াইফের উপর কিছু অশুভ প্রভাব এবং কর্মক্ষেত্রে কিছু জটিলতা, কিছু ভুল বোঝাবুঝি, তার কারণে কিছু সাময়িক বা পার্মানেন্ট লস হওয়ার সম্ভাবনা। সেভেন্থ অ্যান্ড এইট মার্চ অবশ্যই মহাশিবরাত্রি তিথি পালন করবেন। দেবাদিদেব মহাদেব ভগবান মহামৃত্যুঞ্জয়ের কাছে প্রার্থনা করব আমরা সকলেই, যাতে আমরা তাদের দিব্য ঊর্জা, দিব্য শক্তি, দিব্য প্রকাশের যথেষ্ট যথার্থ পাত্র হয়ে উঠতে পারি এবং তাদের শক্তি ঊর্জা প্রকাশ আমাদের জীবনে আমরা আবাহন করে, স্থাপন করে প্রতি মুহূর্তে প্রবাহিত করতে পারি। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।